পদ্ধতিতে ইট প্রস্তুত করে, তাদেরকে আমাদের যে নতুন যে প্রযুক্তি আছে ব্লক, সেই জায়গায় নিয়ে যাওয়া, এটাই কিন্তু হচ্ছে একটা স্থায়ী সমাধান। কারণ আমি আজকে একটা ইট ভাটা ভাঙলাম, এক সপ্তাহ দশ দিন পর সেখানে আবার নতুন করে সে যাত্রা শুরু করলো। এটা আমাদের পরিবেশ অধিদপ্তরের তিনজন ম্যাজিস্ট্রেট দিয়ে সারা দেশে সাত আট হাজার ইট ভাটা তদারকি করা সম্ভব না। তো আজকে সকালে আমি আপনার বসেছিলাম, যারা আমাদের একটাই অ্যাসোসিয়েশন আছে মালিক সমিতি, যারা ইট ভাটার সাথে সম্পৃক্ত, এবং তাদের কাছ থেকে আমরা কিছু পরিসংখ্যান নিয়েছি এবং সেখানে আমরা এখন পরিসংখ্যানের সমন্বয়গুলো করার চেষ্টা করছি। তো আমাদের প্রাথমিক টার্গেট হচ্ছে যেগুলো এখনও একেবারে আপনার সনাতন পদ্ধতি, যেটা সম্পূর্ণভাবে অবৈধ, একটা হচ্ছে ড্রাম, আরেকটা হচ্ছে ফিক্স চিমনি। এখানে তারা বলছেন যে এখানে প্রায় সাড়ে তিন হাজার ইট ভাটা আছে যারা এখনও সেই পুরনো প্রযুক্তি নিয়ে তারা ইট তৈরি করছে বা উৎপাদন করছে, এবং আমরা তাদেরকে নিয়ে কাজ করব। আমরা বলছি যে দেখেন, আমরা তো চাচ্ছি যে আপনারা যারা বর্তমানে প্রতিষ্ঠিত ইট প্রস্তুতকারক, আপনারা নতুন প্রযুক্তিতে চলে যান, কারণ আপনারা যদি সেটা না যান তাহলে এখানে যদি নতুন উদ্যোক্তা আসে আমরা তাদেরকে এনকারেজ করব। কেননা এখানে বাংলাদেশ ব্যাংক থেকে আমরা কিছু ফাইন্যান্সিংয়ের ব্যবস্থা করছি, আপনার সেটা কম ইন্টারেস্ট রেটে হবে। সুতরাং আমরা চাচ্ছি ওরা যেন ট্রানজিশন করে এবং তাদের যদি একটা ওনারশিপ আমরা এখানে নিয়ে আসতে পারি, তাদের সহযোগিতা যদি আমরা পাই, তাহলে কিন্তু প্রায় সাড়ে তিন হাজার ইট ভাটা বর্তমানে যারা হচ্ছে আপনার এই যে পুরনো পদ্ধতিতে যারা পরিচালিত, সেগুলোকে যদি আমরা প্রথমেই বন্ধ করতে পারি, তাহলে দেখেন একদিকে হচ্ছে আমার দূষণের যে ইয়েটা হচ্ছে মাত্রাটা কমে যায়, আর আমার যে ব্রিক্সের যে ইয়েটা আছে, নতুন হলো ব্লকসের যে পরিকল্পনা আছে, সেটাকে আমি আরও দ্রুত বাস্তবায়ন করতে পারবো। সো আমরা একদিকে আমাদের আইনের যে বিষয়টা আছে সেটাকে অবশ্যই আমাদের কার্যকর করতে হবে, তার পাশাপাশি যারা বর্তমানে এই কাজে আসে, এই শিল্পে আছে, তাদেরকে আমরা চাচ্ছি তারা যেন নতুন প্রযুক্তিতে চলে আসে। সেটাই কিন্তু হচ্ছে সমাধান। কারণ আমি কয়টা ভাঙবো, আমার যে পাঁচশো ছিল তার উপরে আমি করেছি, কিন্তু এটা তো কোনো স্থায়ী সমাধান না। সুতরাং যারা এটার সাথে বর্তমানে সম্পৃক্ত আছে তারাও যদি আমাদের এই পরিকল্পনার মধ্যে আসে, তাহলে আমাদের যে রোড ম্যাপটা আছে সেই রোড ম্যাপটা আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারব।
নতুন প্রযুক্তি কয়টা আছে? আপনি তিন হাজার সাড়ে তিন হাজার পুরানো বললেন।
নতুন প্রযুক্তি যেটা আমি যদি বলি ব্লক, আমাদের তথ্য অনুযায়ী এটা দুশো সত্তরের মতো এখন বর্তমানে আছে। তবে তারা কিন্তু আমাকে বলছে তারা মানে ছয় সাত মাসের মধ্যেই এটা তারা দ্বিগুণ করতে পারবে, তাদের যে সক্ষমতা আছে। এবং আমার কিন্তু এখানে এই কথাটা আমি আপনাদের আগেও বলেছিলাম যে পাঁচশোটা আমরা কেন, পাঁচশো টার্গেটটা আমরা কিভাবে স্থির করলাম, কারণ পাঁচশোটা যদি আমি সনাতন পদ্ধতির ইট ভাটা বন্ধ করি এবং এক একজন হচ্ছে আপনার হয়তো পঞ্চাশ ষাট লক্ষ ইট উৎপাদন করে পিস, তাহলে আমার দেখতে হবে যে এই পরিমাণটা আমার ব্লকের মাধ্যমে আমি কম্পেনসেট করতে পারছি কিনা, কারণ আমি আবার বাজারে একটা সংকট তৈরি করতে চাই না, তখন বলবে যে নাই দাম বেড়ে গেছে। সুতরাং আমার এই ব্যালেন্সিংটা করতে হবে। নতুন প্রযুক্তি আসবে আর পুরনো যে প্রযুক্তি আছে সেটা সরে দাঁড়াবে, এইভাবে আমরা সমন্বয়টা করছি।